কাকা, আমরা শুনলাম আপনি বলে তাসের Magic দেখাতে পারেন।
হ্যাঁ তা পারি, কম বেশি পারি কিছু।
তাই আজকে আপনার কাছ থেকে আমরা একটা Magic দেখবো। সেই ম্যাজিকটা আছে, আমরা মনে মনে তাস যে তাসটা ধরবো সেই তাসটা আপনি বের করে দেবেন, তা কি পারবেন?
আচ্ছা অবশ্যই পারবো।
তাহলে আমরা চোখ বাঁধতে দেবো আপনার, দেখি কিরম পারেন ম্যাজিকটা।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, দর্শক বান্ধব, দর্শক বান্ধব কিরা? হ্যাঁ চাচা একটু
ওই যে দাদা আছে পিছনে।
না বুঝবা না, না
হুম দে। হ্যাঁ যারা কষা দিয়ে দিয়েছে আমার চাচা, সমস্যা নেই।
কাকু আমার কাছে দাও, আমি আমি কাজটা বার করে দিই আমার।
ওর ভিতর তো তোমরা একটা তাস, হ্যাঁ যে কোনো একটা তাস ই করো।
আমি মনে মনে তাস ধরিনি, এই যে এই তাসটা আমি ধরলাম মনে মনে, কাকা কিন্তু দেখতে পাচ্তেছে না।
আমি
আচ্ছা ঠিক আছে।
তো দেই দেই।
এই যে
আচ্ছা
এই যে দেখেন ভালো করে।
আচ্ছা,
আচ্ছা খালি এটা একটু সাফল দিতে হবে, সাফল দিয়ে দাও।
ক্যামেরায় দর্শকদের দেখা দিছাও।
হুম
আচ্ছা সমস্যা নেই, দাও বাধা গুজা দিছাও,
হ্যাঁ বাজাই গুজাই দিছি।
হুম দাও, গাড়ি মারে দাও না।
দাঁড়াতে দাও, সমস্যা নেই। এক দুই তিন, এক বাধাই গুজাই গেলি কই?
হুম ঠিক আছে,
মেলা চাষ হয়ে গেছে,
হুম সমস্যা
মেলা হয়ে গেছে। তোমরা যে তাসটা মনে মনে ধরি যাও সেই তাসটা কি এর ভিতরে আছে?
আছে।
আছে।
ওই সে তাসগুলো।
এই যে
আচ্ছা সমস্যা নেই।
হুম ফাঁকা আছে, সমস্যা নেই, আমরা সরাই সরাই দিবা না, একটার মধ্যে একটা যাবে না।
কি Magic
হুম আছে, সোজা করে দিই।
আচ্ছা অত হাত বেজে গেলে সমস্যা
হ্যাঁ তুমি আতাতে না। এই কোনো হয় নাই, পারবে না, সম্ভব নাই।
আছে। এর ভিতরে আছে সে তাসটা?
আছে আছে আছে
হ্যাঁ
আছে আছে,
আছে।
এই বেশি তাস করে দে।
এই যে
দাঁড়া দাঁড়া, আমি আমি উঠেছি, সমস্যা নেই।
আচ্ছা তুমি উঠো।
এই যে মধ্যে, এই যে হ্যাঁ এগুলো
হয় নাই, এই কোনদিন সম্ভব না। কিরম জায়গা দেই তো।
না আসলে সম্ভব না।
সম্ভব কি অসম্ভব সেটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা তুমি দেখো।
কোনতে পারবে আপনি দেখা দেওয়া লাগবে নি,
হ্যাঁ চলে আসিস, মান সম্মান রক্ষা করিস, তা নাহলে একেবারে মান সম্মান শেষ আমার।
নাহলে কত টাকায় পাঠাই দেবো।
এই ভাই বন্ধুর রঙ
এর ভিতরে কি আছে সেই তাসটা?
আছে।
আছে আছে,
হ্যাঁ কই দেখ
ওটার মধ্যেই বলো,
মধ্যে মধ্যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওটা পড়ে গেছে।
এটা থেকে গেল, এটা থেকে গেল।
হুম যেটা থেকে যায় সেটি দিয়ে দাও।
হ্যাঁ
কই দাঁড়া আমি এসে।
আচ্ছা,
হ্যাঁ
না।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি যদি এই তাসটা বের করে দিতে পারি তাহলে আমার জন্য কি কোনো ব্যবস্থা আছে?
আছে আছে আছে, তোমারে দু
আছে আছে,
আচ্ছা ঠিক আছে, এটা আমি আমি এইভাবেই করব।
লিটার পানি খাওয়ানো হবে।
হ্যাঁ চলে আসিস, চলে আসিস, মান সম্মান বাঁচাস, হাজার হাজার দর্শকে ডাকবে, মান সম্মান
আচ্ছা দেখা যাক,
দেখো।
বাঁচাস।
দিয়ে দাও।
এই যে এই তাসটাই দেখো,
তোমাকে ঠিক আছে, দেখো দি।
আচ্ছা দেখি, আগে আস্তে আস্তে করে দেখি। হ্যাঁ মিলে গেছে। এই যে দেখুন আপনারা, এই যে এই তাসটা আমরা মনে করে মনে মনে ধরছিলাম, এই যে আপনারা দেখছিলেন।
তাই এর জন্য তালি হবে না, একটা তালি হবে না?
সবাই তালি দাও।
দেখো খুলে দাও।
চোখ খুলে দেখো।